দেখুন, আজকের আলোচনার বিষয় চিলিয়ান কবি বা চিলির কবি পাবলো নেরুদা, তার সম্পর্কে আমরা জানবো, মোটামুটি একটা স্বচ্ছ ধারণা নেব, যেহেতু SLST এবং মাদ্রাসা সার্ভিস দুটোরই সিলেবাসে রয়েছে। তো সেক্ষেত্রে আমরা কীভাবে পড়ব, কতটুকু পড়ব সেই নিয়ে একটু আলোচনা। তো যাই হোক, আমরা একটু দেখে নিই যে জন্ম 1904 এবং মৃত্যু 1973, এই সময়ের মধ্যে তার জীবন, অর্থাৎ জন্ম 1904, মৃত্যু 1973। আর জন্ম কোথায় জন্মগ্রহণ করছেন দেখুন, 1904 সালে 12ই জুলাই চিলি দেশের পাররাল বা পারালে জন্মগ্রহণ করছেন। এই যে দুটো নাম পাওয়া যাচ্ছে, কোথাও পারাল পাওয়া যাচ্ছে, কোথাও পাররাল পাওয়া যাচ্ছে, তো যে কোনো একটা অপশান থাকলে আপনারা সেটা অবশ্যই ঠিক করবেন। আর পুরো নাম নিয়েও একটু বিতর্ক দেখুন পাওয়া যাচ্ছে, রিকার্দো এলিয়েসের বা এলিয়েজের, এই দুটো একটু পার্থক্য, নেপতালি রেইএস বা রেজ, তারপরে আবার দেখুন বাসোয়ালতো বা বসোয়ালতো, এই যে পার্থক্য, এটা কিন্তু বিভিন্ন বইয়ে বিভিন্ন রকম বানান রয়েছে। তো যাই হোক, আপনাদের একটা জিনিস মাথায় রাখতে হবে যে রিকার্দো এলিয়াসের নেপতালি রেইজেস বাসালতো, এইটা হচ্ছে তার পুরো নাম, সে বানান যাই হোক না কেন। লেখকের ছদ্মনাম, এবং এই ছদ্মনাম গ্রহণ নিয়েও একটু ইতিহাস রয়েছে। দেখুন কীরকম, এটা তো পাবলো নেরুদা লেখকের ছদ্মনাম, এই ছদ্মনামটি গ্রহণ করেছেন এবং এই নিয়ে বিতর্ক রয়েছে। তো একটু অনুমান দেখুন, চেকোস্লাভিয়ান ইয়ান নেরুদা নামে একজন লেখকের সংক্ষিপ্ত নেরুদা, এবং অনেকেই মনে করেন চিত্রশিল্পী পাবলো পিকাসোর সংক্ষিপ্ত পাবলো নাম গ্রহণ করে এই ছদ্মনাম, অর্থাৎ ইয়ান যে নেরুদা তার নেরুদা এবং পাবলো পিকাসোর পাবলো, এই দুটোকে নিয়ে তিনি একত্রে নামকরণ করছেন পাবলো নেরুদা, এবং এই ছদ্মনামেই তিনি লিখছেন। এবার আমরা দেখে নেব তার পরিবার। পরিবারে পিতার নাম হচ্ছে দোন হোসে দেল কারমেন আর মায়ের নাম হচ্ছে দোনা রোসা বাসো আলতো। কিছু জিনিস যেহেতু চিলিয়ান কবি, তার যে ভাষা, তো সেক্ষেত্রে আমার হয়তো উচ্চারণগত কিছু যদি ভুল ত্রুটি থাকে অবশ্যই সেটা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, কারণ এটা উচ্চারণগত সত্যি কথা বলতে এই ভাষা আমরা প্রথম দেখছি, তো সেক্ষেত্রে আমাদের ভুল থাকতে পারে। দেখুন, প্রথম যা কিছু, অর্থাৎ প্রথম কাব্যগ্রন্থের নাম হচ্ছে কেপ্রো পুস্কুলারি। এটি হচ্ছে একটি ওই ভাষায় লেখা এবং এটার প্রকাশকাল 1923। এটি প্রথম প্রবন্ধের নাম দেখুন আন্তরিকতা ও অধ্যবসায়। এগুলো কিন্তু অবশ্যই বাংলাতে অনুবাদ করার পরে কিন্তু এই নামটি এসেছে। নিশ্চয়ই বাংলা উনি তো আর এইভাবে আন্তরিকতা ও অধ্যবসায় লেখেননি। এটা দৈনিক দেখুন লা মানানাতে নেপতালি রেইস এস নামে স্বাক্ষরিত তার প্রথম লেখা প্রবন্ধ প্রকাশিত হচ্ছে। তাহলে একটা জিনিস আমরা লক্ষ্য করছি, নেপতালি রেইস নামে তিনি এটা লিখছেন, স্বাক্ষর করছেন এবং এটি তার কিন্তু প্রথম প্রবন্ধ।
পড়াশোনা তিনি যখন খুব অল্প বয়স তখন কিন্তু টলস্টয়, দস্তয়েভস্কি, তারপরে হচ্ছে চেখভের গ্রন্থ তিনি পাঠ করে ফেলেছেন। অর্থাৎ ছোটোবেলায় থেকে তিনি যে একজন পড়ুয়া এবং সেটা তার সাহিত্যে কিন্তু আমরা লক্ষ্য করব। সমালোচকরা তাকে বিভিন্নভাবে তার নামকরণ করছে বা বিভিন্ন উপাধিতে তাকে দিচ্ছে। দেখুন, বিংশ শতাব্দীর সকল ভাষার শ্রেষ্ঠ কবি কে বলছেন? গার্সিয়া মার্কেজ তাকে এই কথাটা বলছেন। তারপর নেরুদা একজন অথেন্টিক কবি কে বলছেন? লোরকা, তিনিও একজন লেখক। চিলির জাতীয় কবি বলা হয়। এগুলো সমালোচকদের বা উপাধি যাই বলতে পারেন। তারপরে পশ্চিমা রীতির কেন্দ্রীয় লেখক কে বলছেন? সমালোচক হারল্ড ব্লুম তার the western Canon বইতে নেরুদা সম্পর্কে এই কথাগুলো বলছেন। তাহলে এগুলো ইম্পর্টেন্ট। কখনো কখনো হয়তো আপনাদের এটাও বলতে পারে যে বিংশ শতাব্দীর সকল ভাষা শ্রেষ্ঠ কবিকে বা নেরুদা একজন অথেন্টিক কবি কে বলছেন বা পশ্চিমা রীতির কেন্দ্রীয় লেখককে। লেখকের একটু পুরস্কারগুলো একটু দেখে নিই, তারপরে আমরা তার সম্পর্কে আরেকটু তথ্য আলোচনা করব। দেখুন, পুরস্কার লাভ 1950 সালে তিনি আন্তর্জাতিক শান্তি পুরস্কার লাভ করছেন। 1953 সালে তিনি লেনিন শান্তি পুরস্কার লাভ করছেন। 1971 সালে নোবেল পুরস্কার লাভ করছেন, ভীষণ ইম্পর্টেন্ট। আর কবিকে মিচুয়াকান বিশ্ববিদ্যালয়ের ডক্টর উপাধি দিচ্ছেন। আর 1946 সালে তিনি কি হচ্ছে দেখুন, মেহিকা সরকার আস্তক ইগল উপাধি দিচ্ছেন। এগুলো তার উপাধি। শুধু তাই নয়, 1945 সালে চিলির জাতীয় পুরস্কারও তিনি লাভ করছেন। এইবার আমরা তার সাহিত্যকর্ম সম্পর্কে বিস্তারিত আলোচনা, খুব যে একটা বেশি তথ্য পাওয়া গেছে এমনটা নয়, কিন্তু তার রচনাগুলোর নাম জানবো, কারণ কখনো কখনো এগুলো পরীক্ষা দিতে পারে, তাই আমরা জানবো। ভাষা নিয়ে কিন্তু বলেইছি যে তার রচনাগুলো যেহেতু চিলি ভাষায়, তো সেক্ষেত্রে উচ্চারণগত ভুল ত্রুটি কিন্তু ক্ষমা করে দেবেন, আপনারা দেখে নেবেন যে কী বানান আছে। দেখুন, ভিন্টে পোয়েমস ডে অমর অয় ইয়ানা ক্যানসিয়ন ডিসেসপেরান্ডা, বাবারে কি নাম! এটা কিন্তু তার দ্বিতীয় কাব্যগ্রন্থ। আর প্রথম এটা প্রকাশকাল 1924। অলরেডি প্রথম কাব্যগ্রন্থর নাম কিন্তু আমরা পূর্বেই জানিয়েছি যে কি নাম ছিল। প্রথম কাব্যগ্রন্থর নাম আমরা পেয়েছিলাম কিন্তু ক্রেপুস্কুলারি। এবার আমরা আরও রচনাগুলো সম্পর্কে একটু দেখে নেব। দেখুন, আরেকটি রচনা পাচ্ছি আমরা, টেন্টাটিভিয়া ডেল হমব্রে। এই যে নামগুলো একটু আপনারা দেখে নেবেন, আমার উচ্চারণ, তেন্তেভিলা দেল ওমব্রে ইনফিনিতো। তাহলে এই যে নামটি বা এটির আরেকটি নাম পাওয়া যাচ্ছে বাংলায় অসীম মানুষের বাজিয়ে দেখো। আরেকটি রচনা আমরা পাচ্ছি দেখুন, সেটা হচ্ছে এল হনডেরো তারপরে হচ্ছে এন্টুসিয়াস্টা, তাহলে এটি ওদের ভাষা এবং এটা তার একটি কাব্যগ্রন্থ, প্রকাশকাল 1933, এটির বাংলা করলে অতি উদ্যমী পুরুষ। তারপর হচ্ছে কান্তো জেনারেল বা কান্ট সর্মমাইটের বাংলা, প্রকাশকাল 1955। এই গ্রন্থটিকে চিলির মহাকাব্য বলা হয়, এটা পরীক্ষা আসতে পারে। সবগুলো পড়ার অত দরকার নেই, কিন্তু কিছু কিছু। অধ্যায় 15টি এবং কবিতার সংখ্যা 252টি। আরও দু একটি আমরা দেখে নিই তার রচনা। দেখুন লস ভার্সস ডেল ক্যাপিটান বা কাপ্তানের কবিতাবলী, এটির নাম, প্রকাশকাল 1962। তারপর পঞ্চভূতের স্তোত্র বলে একটি গ্রন্থ, প্রকাশকাল 1954 এবং এই কাব্যের রাজমিস্ত্রি, খনি মজুর, জাহাজের খালাসি, রুটির কারিগর এবং ছুতোর মিস্ত্রিদের নিয়ে রচিত। অর্থাৎ মানে পাঁচটি শ্রেণীর মানুষদের এখানেই কথা কিন্তু পাওয়া যাচ্ছে। এরপর পাচ্ছি ভাটিয়ালি, এটি প্রকাশকাল 1967, এটি কিন্তু কাব্যগ্রন্থ। তারপর একটা পাওয়া যাচ্ছে ফালগড় ওয়াই মিউটি ডি জোয়াকুইন মুরিয়েটা, এটি কিন্তু গীতিকার নাট্য। বানানগুলো আপনারা একটু দেখে নেবেন এবং এগুলো আপনারা লিখে নেবেন। আরেকটি গ্রন্থ আমরা পাচ্ছি দেখুন লা এসপাডা এন সেডিডিরা, একটু উচ্চারণ করতেগুলো একটু ঠিক করে নেবেন। প্রকাশকাল 1970, এটি কিন্তু একটি কাব্যগ্রন্থ। বা ওটার কিন্তু বাংলা আমরা পাচ্ছিলাম জ্বলন্ত তরোয়াল, দেখুন ওরই নাম পাচ্ছে জ্বলন্ত তরোয়াল। এরপর হচ্ছে ফরাসি কবিতা চতুষ্টয়, যার প্রকাশকাল 1972। তারপর হচ্ছে জিওগ্রাফিয়া এনফ্রুক্টোসা, যেটার অনুবাদ পাওয়া যাচ্ছে নিষ্ফল ভূগোল, এই নিষ্ফল ভূগোল। আর এরপর হচ্ছে স্পেন আমার হৃদয়ে, এটির প্রকাশকাল 1938, এটি একটি কবিতার সংকলন। এগুলো জাস্ট একটু নামগুলো দেখবেন। রেসিডেন্সিরা এন লা তিয়েরা, এটি হচ্ছে দুটি খণ্ডে লেখা, এটি বাংলা করলে মাটির আবাসন। এরপর হচ্ছে আলতুরাস দে মাচু পিচু, এটি একটি নাম আলাদা, এটি কিন্তু দেখুন পেরুর মাচু পিচু ভ্রমণের অভিজ্ঞতা নিয়ে তিনি 12 খণ্ডে এটি রচিত, তার একটি কবিতার বই। এরপর আমরা পাচ্ছি দেখুন এক্সট্রা ভাগা রিও, এটির মানে বাংলা করলে দেখুন খেয়াল খুশির বই। এছাড়া আমরা পাচ্ছি দেখুন সিএন সেনেটস ডি অমর, অর্থাৎ 100টি প্রেমের কবিতা, এটির প্রকাশকাল 1960। তার উপন্যাস আমরা পাচ্ছি একটি উপন্যাস, দেখুন নেরুদার উপন্যাস একটি পাওয়া যাচ্ছে দেখুন এল হাবিতান্তে ই সু এসপেরাঞ্জা, এটার এই উচ্চারণ, এটি উপন্যাস এবং প্রকাশকাল 1926। এবং ওটার বাংলা করলে নিবাসী ও তার আশা। তাহলে এই নাম। এরপর তার রচনাগুলোর অনুবাদ অনুষঙ্গ, কারা কী নামে অনুবাদ করছেন, এগুলো আমাদের ইম্পর্টেন্ট। সেটা হচ্ছে মঙ্গলাচরণ চট্টোপাধ্যায় পাবলো নেরুদার কবিতা নামে তিনি একটি গ্রন্থের অনুবাদ করছেন, প্রকাশকাল 1972, কবিতার সংখ্যা 26টি। আর উৎসর্গ পাবলো নেরুদার সহযাত্রী দেশ বিদেশের কবিকুলকে তিনি উৎসর্গ করছেন।
এরপর আমরা দেখব সুভাষ মুখোপাধ্যায় পাবলো নেরুদার কবিতাগুচ্ছ নামে তার অনুবাদ গ্রন্থ, প্রকাশকাল 1973, কবিতার সংখ্যা 21টি এবং এই কাব্যের কয়েকটি বিখ্যাত কবিতা হলো মিতালি, কোচি, আবার শরৎ, মহাসমুদ্র, ভুলিতে পারছি না। আরেকটি তিনি অনুবাদ করেছেন, সেটা হচ্ছে দেখুন পাবলো নেরুদার আরও কবিতা নামে। তাহলে পাবলো নেরুদার আরও কবিতা নামে এটি প্রকাশকাল গ্রন্থটি 1387 বঙ্গাব্দে, উৎসর্গ সরোজ রায়কে, কবিতার সংখ্যা 18টি। এই কয়েকটি কবিতা হচ্ছে ভয়, স্মৃতি, নড়ছি না, কুড়ের বাদশাহ, হে পৃথিবী দাঁড়াও, আর কিছু নয়। আর প্রাসঙ্গিক তথ্য, কবি এই কাব্যের কবিতাগুলি স্পেনীয় ভাষা থেকে তিনি কিন্তু অনুবাদ করছেন। এরপর শক্তি চট্টোপাধ্যায় কিছু করেছে, দেখুন পাবলো নেরুদা শ্রেষ্ঠ কবিতা নামে তিনি একটি কবিতা সংকলন প্রকাশ করেছেন, প্রকাশকাল 1988, কবিতার সংখ্যা 61, উৎসর্গ হচ্ছে দুলুকে। শুধু তাই না, তিনি আরও একটি কাব্যগ্রন্থ প্রকাশ করেছেন পাবলো নেরুদার প্রেমের কবিতাই নামে, প্রকাশকাল 1976, কবিতার সংখ্যা 29টি, উৎসর্গ গণেশ দাকে। এছাড়াও আমরা নবারুণ ভট্টাচার্য, যেটি সিলেবাসে পড়ানো হয়, দেখুন নবারুণ ভট্টাচার্যের একটি কবিতা অসুখী একজন, আপনারা জানেন, এবং এই কবিতাটি এক্সট্রা ভাগারিয়া কাব্যগ্রন্থের লা ডেসডি ছান্ডা কবিতার অনুবাদ, এবং এই কবিতাটি কিন্তু নবারুণ ভট্টাচার্যের বিদেশে ফুলে রক্তে ছিটে কাব্যগ্রন্থে স্থান পেয়েছে। ইম্পর্টেন্ট তথ্য। আর দু একটি তথ্য দেখুন আমরা পাচ্ছি, তিনি বিভিন্ন দেশের কূটনীতি পদে অধিষ্ঠিত ছিলেন। আর কা আন্তা স্তালিনগ্রাদো এবং নুওভা কান্তো দে আমোর আ স্তালিনগ্রাদো, এটি হচ্ছে তার 1943 খ্রিস্টাব্দে প্রকাশিত দুটি কবিতা। জানি না ভিডিওটি আপনাদের কতটা ভালো লাগলো বা কতটা আপনাদের মনোরঞ্জন দিতে পারলাম, কারণ সত্যি কথাগুলো একটাই কথাই যে এর ভাষা নিয়ে আমি সত্যি খুব কষ্টের মধ্যে পড়ে গেছি, উচ্চারণ করতে গিয়ে আমার নিজেরই দাঁত ভেঙে যাওয়ার মতো উপক্রম। তো যাই হোক, আপনারা একটু মানিয়ে নিন এই ভিডিওটি। তো যাই হোক, আজকের আলোচনা এখানে শেষ করছি।